আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال النبي عليه الصلاة والسلام। শুকরিয়া সেই মালিকের দরবারে যিনি আমাদেরকে এরকম শান্ত একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের অনেকের প্রশ্ন থাকে যে বাংলাদেশ জামাতে ইসলামী কি, আমি কেন বাংলাদেশ জামাতে ইসলামীতে অংশগ্রহণ করব, আমি যদি বাংলাদেশ জামাত ইসলামীতে অংশগ্রহণ করি তাহলে আমার লাভ কি? এরকম প্রশ্ন অনেকের মধ্যেই থাকে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জামাতে ইসলামী অন্যান্য রাজনৈতিক দলের মতো একটা দল নয়। বাংলাদেশ জামাতে ইসলামী ঠিক এমন একটা সংগঠন, যেই সংগঠনের ছায়াতলে আসার পরে একটা মানুষ সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের আদর্শে আদর্শবান হতে পারে। একটা মানুষ দুনিয়াবি চিন্তা চেতনাকে পরিবর্তন করে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনে দক্ষতা অর্জন করতে পারে। বাংলাদেশ জামাতে ইসলামী অন্যান্য সংগঠনের থেকে অনেক ব্যতিক্রম। বাংলাদেশ জামাতে ইসলামের গঠনতন্ত্র আছে, অন্যান্য কোন সংগঠনের গঠনতন্ত্র নাই। এই বাংলাদেশ জামাতে ইসলামী আপনাকে আমাকে কি দাওয়াত দিচ্ছে? গঠনতন্ত্রের ধারা 5, 1 নম্বর কলম। এখানে বাংলাদেশ জামাতে ইসলামী আপনাকে আমাকে দাওয়াত দিচ্ছেন, হে আল্লাহর প্রিয় বান্দারা, দুনিয়ার হায়াতি জিন্দেগিতে তোমার শরীরের রক্ত যেমন আল্লাহর হুকুমে চলতেছে, তোমার শরীরের প্রতিটা শিরা উপশিরার ভিতর দিয়ে রক্ত যেমন আল্লাহর হুকুমে চলে, তুমি যেই জমিন দিয়ে চলতেছে সেই জমিনটা যেমন আল্লাহর, যেই আকাশের নিচে অবস্থান করতেছো সেই আকাশটা যেমন আল্লাহর, ঠিক তেমনি ভাবে এই জমিনে আল্লাহ পাকের দাসত্ব অনুপাতে তুমি জীবন যাপন করবে আর তার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করবে। ধারা 5-এর 2 নম্বর কলম, বাংলাদেশ জামাতে ইসলামী বলতেছে, হে ইসলামের দাবিদার মানুষেরা, হে ইমানদার দাবিদার মানুষেরা, তোমরা তোমাদের বাস্তব জীবনে কথা এবং কাজের গড়মিল পরিহার করে খাঁটি এবং পূর্ণ মুসলিম হওয়ার আহ্বান তোমাদেরকে দিচ্ছি। তোমার কথা যেমন হবে তোমার কাজটা তেমন হবে। কথা একরকম, কাজ আরেক রকম, এরকম তোমার জীবনে এটা ইসলাম হিসেবে মানায় না, মুসলমান হিসেবে মানায় না, আল্লাহ পাকের প্রিয় বান্দা হিসেবে মানায় না। অতএব তোমার কথা এবং তোমার কাজ এটা একই রকম রাখবে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জামাতে ইসলামের অনেকে বলে এদের ইমানি বা আকীদাগত সমস্যা। গঠনতন্ত্র ধারা 2, বাংলাদেশ জামাতে ইসলামের ঈমান ও আকীদা। কোরআন এবং সহিহ হাদিসে নির্দেশিত ঈমান আকীদাই জামাতে ইসলামের অনুসারীগণ পোষণ করিয়া থাকেন, যার মূল কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামের আকীদা। এখন যারা বলে যে বাংলাদেশ জামাতে ইসলামের আকীদা ভালো না, আমি প্রশ্ন করতে চাই, আপনাদের সংগঠনের মধ্যে এখন এমন একটা গঠনতন্ত্র দেখান, আর তার ভিতরে এই আকীদার পরিবর্তে আপনারা কি আকীদা তৈরি করছেন সেই আকীদা একটু দেখান আমাদের। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জামাতে ইসলামী অন্যান্য দলের মতো সাধারণ দল নয়। কেন বলছি? বাংলাদেশ জামাতে ইসলামী করতে গেলে শুধুমাত্র অন্যান্য দলের মতো কিছু লোক নিয়ে আসলাম, কিছু টাকা পয়সা ম্যানেজ করলাম, আর সেই অনুপাতে আপনার সংগঠন হয়ে গেল, বিষয়টা এরকম না। প্রতিনিয়ত 24টা ঘন্টার রিপোর্ট আপনাকে আমাকে তৈরি করে দেখাতে হয়। আপনি আমি বাংলাদেশ জামাতে ইসলামী বলতেছে, হে সন্তানেরা, হে জামাত ইসলামীর সন্তানেরা, দেখো তুমি প্রতিদিন কোরআন অধ্যয়ন করবে, তুমি প্রতিদিন 24 ঘন্টার মধ্যে যে কোনো একটা সময় তুমি কোরআন অধ্যয়ন করবে। যদি পারো সকালে ফজরের নামাজের পরে তুমি কোরআন অধ্যয়ন করবে, যদি নাকি তুমি না পারো যে কোনো সময় তুমি কোরআন অধ্যয়ন করবে, কারণ এই কোরআন তোমার বাস্তব জীবনে প্রয়োজন। হে জামাত ইসলামীর সন্তানেরা, তুমি প্রতিদিন হাদিস অধ্যয়ন করবে, রাসূলের দেওয়া যে হাদিস আছে এই হাদিস অধ্যয়ন করবে, তুমি প্রতিদিন ইসলামী সাহিত্য অধ্যয়ন করবে। হে সন্তানেরা, তোমরা শোনো, 5 ওয়াক্ত নামাজ তোমার জামাতের সাথে আদায় করতে হবে। তুমি 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে। তুমি জামাতে নামাজ আদায় করো না, আবার জামাত ইসলামের পরিচয় দিবে, এটা কোনোদিন হতে পারে না। এই জন্যই তো পুলিশেরা জামাত ইসলামীদেরকে, ছাত্র শিবিরদেরকে, যুব বিভাগদেরকে টার্গেট করেছিল। এদেরকে চেনার একটা আলামত তাহলে দেখবে এদের টাকনুর উপরে প্যান্ট পরিধান থাকে, টাকনুর উপরে কাপড় পরিধান থাকে, আর অক্তমত এরা নামাজে জামাতের সাথে শরীক হয়।
পুলিশেরা এটা বেছে বেছে আমাদেরকে ধরছে, আমাদের ভাইদেরকে ধরছে। আলহামদুলিল্লাহ, তাদের নজরটা ছিল আল্লাহ পাকের সন্তুষ্টির নজর। আমরা আপনাদেরকে আকুল আবেদন জানাবো বাংলাদেশ জামাতে ইসলামীতে অংশগ্রহণ করার জন্য। আপনার আমার জীবন যাতে করে আল্লাহ পাকের হুকুম অনুপাতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুপাতে নিজের জীবনটা সুন্দর করে সাজাতে পারি, প্রতিটা মানুষের কাছে নিজেকে আস্থাশীল হিসেবে পেশ করতে পারি। ওই সাহাবায়ে কেরাম যেমন বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন ওয়া কুনু মিসলানা। সাহাবাগণ বলেছিলেন, হে মানুষেরা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তুমি সফল কাম হয়ে যাবে, ওয়া কুনু মিসলানা, এবং আমাদের মতন হয়ে যাও। একটা মানুষ কেমন আদর্শবান হলে, কেমন চরিত্রবান হলে বলতে পারে তুমি আমার মতন হয়ে যাও, তুমি আমাদের মতন হয়ে যাও। বাংলাদেশ জামাতে ইসলামী চাচ্ছে তুমি এরকম ভাবে রিপোর্ট আদায় করো, নিয়মিত তুমি রিপোর্ট রাখো, তুমি তোমার ব্যক্তি জীবন কেমন ভাবে গঠন করো, যেমনি ভাবে গঠন করেছিলেন সাহাবায়ে কেরাম, যেমনি ভাবে সাহাবায়ে কেরাম এই আদর্শে আদর্শবান হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছিলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ পাক বলেছিলেন আমি সাহাবায়ে কেরামের পরে সন্তুষ্ট, আর সাহাবায়ে কেরাম আমার পরে সন্তুষ্ট। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জামাতে ইসলামী আপনাকে আমাকে আদর্শবান বানাতে চায়, আপনার আমার সন্তানদেরকে আদর্শবান বানাতে চায়, আপনার আমার যুবকদেরকে আদর্শবান বানাতে চায়। এই আহ্বান রেখে বাংলাদেশ জামাতে ইসলামীতে অংশগ্রহণ করে নিজের জীবন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে আদর্শ এক সমাজ, আদর্শ এক রাষ্ট্র এবং আদর্শ এক সাধারণ পরিবেশ গঠনের আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।